তো অনেক সুন্দর করে বাচ্চারা নাচতেছে। এটা এটা হচ্ছে একটা দেশাত্মবোধক গান। গানটা হৃদয় আমার বাংলাদেশ, এই গানটা এত সুন্দর গানটা এবং বাচ্চাদের নৃত্য পরিবেশন অনেক ভালো লাগতেছিল। একটা সুন্দর একটা পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ইউটিউবে কোনো গানের পারমিশন নেই আমার, কারণ আমার ইউটিউব চ্যানেল অনেক ছোট, এই জন্য ভয়েস দিয়ে কথা বলতে হচ্ছে। ভয়েস দেওয়াতে তেমন হয়তো সুন্দর লাগবে না, কিন্তু গানটা দেওয়াতে খুবই ভালো লাগে। পেজে গানটা দিয়েছি, খুবই ভালো লাগছে। আর একটা বড় সমস্যা হচ্ছে একসাথে দুইটা কাজ করা, পেজ এবং ইউটিউব। পেজের ভিডিওতে আমার গানের পারমিশন আছে, ওখানে আমি গান টান দিতে পারতেছি, কিন্তু ইউটিউবে তো গানের কোনো পারমিশন নেই, এই জন্য এলোমেলো হয়ে যায়। সুন্দর সুন্দর ভিডিওগুলোতে এগুলোতে গান দিলে অনেক ভালো লাগতো। আর ঢাকা শহরের বাচ্চাদের ঘরবন্দি জীবন, সারাক্ষণ ওরা ঘরেই থাকে, সেই সুবাদে যখন ওরা স্কুলে একটা কোনো প্রোগ্রাম হয়, স্কুলের মাঠে ওরা আনন্দ করে, অনেক ভালো লাগে, আমাদের নিজেদের কাছেও ভালো লাগে। তো এই হচ্ছে অবস্থা। পেজ নিয়ে ভিডিও করা খুব টাফ, সো টাফ, বিশেষ করে দুই ছেলেকে নিয়ে ভিডিও বানানো, বিশেষ করে ছোটো ছেলেটা ভয়েস দিতে দেয় না, অনেক সমস্যা করে, অনেক সমস্যা করে। এখন এই হচ্ছে, এই দেখেন ভয়েস দিতেছি, এর মধ্যে একটা কল চলে আসছে, কি করব, কিছু করার নেই, রিসিভ করতে হয়েছে, রিসিভ করে কথা বলতে হইতেছে। তো এই হচ্ছে আমার ইউটিউব জার্নি এবং চ্যানেলের জার্নি, পেজের জার্নি। খুব টাফ, বাচ্চাদের নিয়ে ভিডিও করা যায় না, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ভিডিও করি। তো সবাই একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। Thank you so much.
আসসালামু আলাইকুম সবাইকে। অন্য ধর্মে যারা আছেন তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সারা বাংলাদেশে বৃষ্টি চলতেছে, গরম চলতেছে, সব কিছু মিলে ভালো আছি। তো বড় সমস্যা হচ্ছে এই পেজ, পেজ নিয়ে বেশি ভালো নাই, কারণ এই পেজের ভিডিও, এত ভিডিও আমি কোথায় পাবো? কেননা আমার দুইটা বাচ্চা, আমার বড় ছেলে পড়ালেখা করে, ছোট ছেলে অনেক ছোট, সারাদিন ঘর দুয়ার এলোমেলো, পুরো দুষ্টামি করে। তো ভিডিও ক্লিপ কীভাবে নেব? বাচ্চাদের নিয়ে আসলে খুব প্যারায় আছে। আমার মতো কোন কোন আপুরা প্যারায় আছেন পেজ নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কিভাবে ভিডিও করেন, কিভাবে ভিডিও মেক করতেছেন সেটাও বলবেন। আমি গ্রামে গেছি, সুন্দর সুন্দর ছোটো ছোটো শর্ট ভিডিও আনছি, এগুলোই শুধু দিতেছি। তো কন্টেন্ট যেটাকে বলে, একটা তৈরি করব, একটা রেসিপি করব বা একটা কিছু করব, কোনোভাবে সম্ভব হয় না, কারণ বাচ্চা ছোটো। আর ছোটো ছেলে পুরা ঘর একদম এলোমেলো করে রাখে, সারাক্ষণও খেলে, কারণ ওখানে অনেক ছোট, দুই বছর হয়নি। আর বড় ছেলে তো ও তো অত বড় না, তারপরও ও যথেষ্ট বোঝে, কিন্তু ওর পড়ালেখার অনেক চাপ। বিশেষ করে ছেলে বাচ্চারা গায়ে গেঞ্জি রাখতে চায় না গরমকাল, আর গেঞ্জি না রাখলে কিন্তু ভিডিও করা যাবে না, খালি গায়ে ওদের ভিডিও। এটা হচ্ছে আমার একদম বড় সমস্যা, আমি এই সমস্যার জন্য ভিডিও করতে পারি না। ওর বাবাও বাসায় এসে গেঞ্জি খোলা রাখে, লুঙ্গি পরে থাকে, দুই ছেলে প্যান্ট পরে থাকে, গেঞ্জি পরে না। এটার জন্য আমার ভিডিও নিয়ে খুবই সমস্যা হচ্ছে। ছেলে বাচ্চা সারাক্ষণ দুষ্টামি করে, মানে যদি বলি আমি একটু ভিডিও করব, ওরা দেয় চিল্লা চিল্লি, এই অবস্থার মধ্যে আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।